অবশেষে 3 দিনের পুলিশী হেফাজতে গেল কন্যা হস্তান্তক পিতা নেছার আলী। কৈলাসহরের লাটিয়াপুরা এলাকার বাসিন্দা অভিযুক্ত পিতা নেসার আলী নিজের কন্যা সন্তানকে হত্যা করে বলে অভিযোগ উঠেছিল। ইরানি থানায় তার বিরুদ্ধে খুনের অভিযোগ এনে লিখিত মামলা দায়ের করেছিলেন নেছার আলীর স্ত্রী। অভিযোগ হাতে পেয়ে নেছারকে গ্রেপ্তার করে ইরানি থানার পুলিশ। আজ আদালতে তোলা হয় তাকে। পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত তাকে 3 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। এ নিয়ে সরকার পক্ষের আইনজীবী কি জানালেন দেখুন।
এই মামলাতে একিউজড হচ্ছে নেছার আলী ওরফে আনোয়ার, সে তার বাবা সিরাজ আলী, লাটিয়াপুরা ওয়ার্ড নম্বর 2। এখানে ইরানি পিএস রুজিনা রাজনা বেগমের কমপ্লেনের ভিত্তিতে মামলাটা শুরু হয়েছে। তো ওইখানে ওর একটা 7/9/25 তারিখে as per the FIR report একটা কমপ্লেন রিসিভ করেছিল, ইনফরমেশন পেয়েছিল আর কি। তারপরে দেখা যাচ্ছে যে আপনার ওর একটা ছোট মেয়ে ছিল জাহানারা বেগম, আরও সন্তানও আছে, যে বেসিক্যালি যে ভিকটিম সেই জাহানারা বেগমকে তার ওই অ্যাকিউজড নেসার আলী মেয়েটাকে হত্যা করে তাকে হ্যাঙ্গিং দেখাবার চেষ্টা করে। আজকে যথারীতি মহামান্য আদালতে পুলিশ ইনভেস্টিগেশন এজেন্সির ফরওয়ার্ডিং রিপোর্টের ভিত্তিতে সেটা উঠেছিল এবং ওইখানে মহামান্য আদালত তাকে ইনভেস্টিগেশন এজেন্সির রিকোয়েস্ট মোতাবেক 3 দিনের জন্য রিমান্ডে দিয়েছে।